যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal আজকের শিলং লাজংয়ের সঙ্গে শিলংয়ের মাঠে দুই এক ফলাফলে হেরে গেছে। এই হারার মূলত কারণগুলো কি কি? শিলং লাজং তাদের হোমে খুব একটা স্ট্রং প্রতিপক্ষ, এটা আমরা চিরকালই জেনেছি, এবং বাংলার যত ক্লাব ওখানে গিয়ে খেলেছে তাদের কিন্তু রেজাল্ট খুব একটা ভালো হয়নি। কিন্তু eastbengal হারার যেই কারণগুলো আছে সেই কারণগুলোর মূল কারণ হচ্ছে, প্রথমত কারণ হচ্ছে আমার মনে হয় কার্লোস কুয়াদ্রাতের যে গেম প্ল্যানটা আছে সেই গেম প্ল্যানটার একটা ব্যর্থতা হিসেবে আমি মনে করছি। কারণ কার্লোস কুয়াদ্রাত একটা জিনিস বুঝছে না যে এই টিমটাকে দিয়ে শুধুমাত্র ক্রস ফুটবল খেলিয়ে ম্যাচ বার হবে না, তোমাকে ফুটবলটাকে পাসিং ফুটবল খেলতে হবে, এবং সেই ফুটবলটাই কিন্তু খেলাতে কার্লোস কুয়াদ্রাত ব্যর্থ হয়েছে এই ম্যাচে। আমি বলছি না যে কার্লোস কুয়াদ্রাত খুব একটা খারাপ ম্যানেজার, কিন্তু দিমিত্রিয়াস ডায়মন্টাকোস একজন cross specialist header player. Dimitrios ডায়মন্টাকোসের মধ্যে একটা হেডিং অ্যাবিলিটি ভালো আছে, ফিজিক্যালিটি ভালো আছে, এবং বক্সের বল পেয়ে গেলে একটা শ্যুট করে গোল করার ক্ষমতা আছে। কিন্তু একটা বিল্ড আপ প্লেতে যে একটা স্ট্রাইকারের রোলটা থাকে, তার যে ফার্স্ট টাচ, তার যে পাসিং করার অ্যাবিলিটি, সেটা কিন্তু দিমিত্রিয়াস ডায়মন্টাকোসের মধ্যে অন্যান্য স্ট্রাইকারের থেকে আমার যেটুকু ধারণা কম আছে। এবারে দিমিত্রিয়াস ডায়মন্টাকোসকে তুমি যখনই সেন্টার ফরওয়ার্ডে খেলছো তখনই তাকে কিন্তু বল ফিট করার জন্য প্লেয়ার লাগবে। মাদি তালাল চেষ্টা করছে, মাদি তালাল নিজের সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করছে, কিন্তু অপোনেন্ট টিমও তো খেলতে এসেছে, অপোনেন্ট টিমও তো জানে কোন প্লেয়ারকে কোথায় আটকাতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মাদি তালাল পারফরমেন্সটা করতে পারছে না, যেহেতু দিমিত্রিয়াস ডায়মন্টাকোস তার সাপোর্টিং রোলে আসতে পারছে না। মাদি তালালের সঙ্গে একটা সাপোর্টিং প্লেয়ার চাই যে কিনা মাদি তালালকে বল বাড়াতেও পারবে এবং মাদি তালাল যাকে বল বাড়ালে সে গোলটাও করতে পারবে। এখন বিষয় হচ্ছে যে দিমিত্রিয়াস ডায়মন্টাকোস ডাইরেক্ট বক্সে থেকে যাচ্ছে এবং ক্রস আসছে, সেখান থেকে গোল করার একটা চেষ্টা চলছে, এবং দিমিত্রিয়াস ডায়মন্টাকোসকে আমার দেখে সেরকম ফিটও মনে হচ্ছে না, অনেক বেশি আমার মনে হচ্ছে যে আরও বেশি ফিট হতে হবে দিমিত্রিয়াস ডায়মন্টাকোসকে। আর দ্বিতীয় কথা বলতে পারা যায় যে এই ম্যাচের সবথেকে পজিটিভ দিক আমার লেগেছে নান্দা। নান্দাকে আমার দারুণ লেগেছে। আমি সবসময় বলি যে নান্দা একজন গোল স্কোরার হিসেবে আমি নান্দাকে দেখি, কেননা নান্দার মধ্যে সেই অ্যাবিলিটি আছে যে কিনা গোল করতে পারে।
india র অনেক উইঙ্গার আছে যারা ক্রিয়েটিভিটি ভালো, যারা স্পিডে মুভ করে ভালো, কিন্তু নান্দার মধ্যে একটা এমন একটা প্লেয়ার, নান্দা কিন্তু গোলের গন্ধ পায় এবং ওর ইনসাইড কাট এবং বল নিয়ে ঢুকে যেভাবে ফিনিশগুলো করে এক কথায় অসাধারণ, ভালো লেভেলের একটা মনে হয় যেন স্ট্রাইকার হিসেবে খেলছে, উইংস ফরওয়ার্ড হিসেবে। সেই জায়গায় দাঁড়িয়ে নান্দার পারফরমেন্স নিয়ে আমার কোনো সন্দেহ নেই, নান্দা দুর্দান্ত খেলেছে এবং লাস্ট টাইমে যে নান্দা বলটা বাড়িয়েছিল সেখান থেকেও গোল হতে পারত। আর দ্বিতীয় কারণ হিসেবে আমি দেখতে পাচ্ছি যে যেই জিনিসটা মূলত কারণ, সেটা হচ্ছে এই টিমটার যে ফরমেশানটা, সেই ফরমেশান ওয়াইজ যে খেলাটা খেলা উচিত সেই খেলাটা এখনও অবধি রপ্ত করতে পারিনি। ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলতে গেলে কি করতে হয়? ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলতে গেলে তোমাকে মাঝমাঠের প্লেয়ারদের খুব দক্ষ হতে হবে এবং উইংস ফরওয়ার্ডকে খুব ভালো উইংস থেকে অ্যাটাক করতে জানতে হবে। নান্দা তো দুর্দান্ত খেলেছেই, তার সাথে সাথে অপর যে প্লেয়ারটা ছিল তার কিন্তু অতটা কন্ট্রিবিউশন ছিল না এবং তার সাথে সাথে এই উইংস ফরওয়ার্ডের একটা সেন্টার ফরওয়ার্ডের খুব ভালো একটা রোল থাকে, তার কিন্তু রোলটা একটা দুর্দান্ত থাকে যে কিনা সেন্টার ফরওয়ার্ড থেকে শুধু গোলই করবে না, তাকে কিন্তু একজন ড্যামি রানার হিসেবেও খেলতে হতে পারে, কারণ উইংস ফরওয়ার্ড গিয়ে গোল করবে, ও ড্যামি রানার হয়ে যাবে, তখন কিন্তু উইংস ফরওয়ার্ডের জায়গাটা তৈরি হয়ে যাবে। সেই জায়গায় দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু ব্যর্থ হচ্ছে। আমরা রিয়েল মাদ্রিদে দেখেছি যে রোনাল্ডো একদিকে খেলছে, একদিকে বেল খেলছে, আর সেন্টার ফরওয়ার্ডে কারিম বেনজিমা খেলছে। কারিম বেনজিমা সেই সময় কটা গোল করতো? ও বেশিরভাগ সময় উইথড্রল ফরওয়ার্ড হয়ে যেত, বেশিরভাগ সময় রোনাল্ডো গিয়ে গোলটা করে দিয়ে আসতো। সেই রকমই একটা ব্যাপার। সেই জায়গায় দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস এই সিচুয়েশানটার সাথে ম্যাচ করতে এখনও সক্ষম হয়নি। মাদি তালালকে কিন্তু স্ট্রাইকিং পজিশানে খেলাতে পারে। Madih Talal as a deep line forward হিসেবে যদি খেলে, মাদি তালালের কিন্তু অনেক কন্ট্রিবিউশন থাকবে একটা ফরওয়ার্ড হিসেবেও খেললে, আমি মনে করি। সৌভিক আর জিকসনকে মাঝখানে দিয়ে আর সাউল ক্রেসপোকে যদি সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানে দেওয়া যায়, তাহলে অনায়াসে টিমটা কিন্তু মিডফিল্ডটা কম্প্যাক্ট হয়ে যাবে। এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস যেহেতু ফিট করছে না, তাই ওকে বাইরে রাখাটাই ঠিক হতে হবে আমার মনে হয়। ক্লেটন সিলভা, ক্লেটন সিলভা কিন্তু প্রথম থেকেও স্টার্ট করতে পারে। ক্লে ক্লেটন সিলভার ব্যাপারটা হয়ে গেছে কি, ক্লেটন সিলভার এজ হয়ে গেছে, একটা এজের একটা এফেক্ট আছে। সে রোনাল্ডো এখন সেইভাবে পারফরমেন্স করতে পারে পারে না, কারণ না তার একটা এজের ব্যাপার এসে গেছে। ক্লেটন সিলভারও একটা এজের ব্যাপার এসে গেছে, তাই জন্য কিন্তু তার পারফরমেন্সে একটা ডিপ করছে।
তাই আমি বলবো যে মাদি তালালকে সেন্টার ফরওয়ার্ড খেলিয়ে যদি উইংস থেকে নান্দা আর পিভি বিষ্ণু খেলুক বা ওইদিকে অন্য দিক থেকে একেও খেলানো যেতে পারে, মহেশ নাওরেমকে খেলানো যেতে পারে। টিম কিন্তু খুব ভালো টিম আছে এবং সেন্টার মিডফিল্ড জোনটাকে যদি জিকসানের সঙ্গে সৌভিককে খেলিয়ে আর তার সাথে সাউল ক্রেসপোকে খেলানো যায়, এটাও ভালো হবে। এই টিমটার কম্বিনেশানের প্রবলেমের জন্য কিন্তু সেকেন্ড কারণ হচ্ছে ম্যাচটা হারার। আর তিন নাম্বার পয়েন্ট হিসেবে আমার মনে হয় যে গোলকিপিংয়ের একটা প্রবলেম হচ্ছে এবং ডিফেন্সিভ ল্যাপস, ডিফেন্স এমনভাবে ল্যাপস করছে eastbengal এর যে কিনা কর্নার থেকে গোল খেয়ে যাচ্ছে এবং যেই গোলটা সেকেন্ড গোল খেলো সেটা কী করে গোল খায় eastbengal? ওই বলটা একটা প্লেয়ারের গায়ে লেগে রিবাউন্ড গা বলটাই ও জিতলো, জিতে একটা মাইনাস করে দিল, পেছন থেকে এসে একটা প্লেয়ার গোল করে বেরিয়ে গেল। এটা কি খেলা হচ্ছে? এটা কোনো ডিফেন্সের কোনো মানে একটা লেভেলই নেই ডিফেন্সের। ডিফেন্স কোনো মতেই সেট হচ্ছে না। এই হিজাজি মেহের, এই চুংলুঙ্গা, এরা তো প্রত্যেকেই তো eastbengal এ ছিল, আবার প্রভাত প্রভাত লাকড়া যোগ হয়েছে, তা এরা তো ভালো ডিফেন্ডার, কিন্তু এরা একদমই আজকের অফ কালার ছিল, একদমই অফ কালার। আর গোলকিপিং পজিশানে আমি এটা বলবো যে ফার্স্ট গোলটা যদি প্রভসুখান সিং গিল সেভ করতো খুব অবাক হতাম না, কারণ খুব একটা দূর থেকে বলটা যায়নি, হাতের পাশ থেকে গেছে এবং বলটা বলতে গেলে যে প্রভসুখান সিং গিল বুঝতে পারিনি ওরকম একটা বল একটা প্লেয়ারের পেছন দিক থেকে এসে বলটা গোলে ঢুকে যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে গোলটা খেয়ে গেছে। সেকেন্ড গোলটা কিন্তু কোনো মতেই প্রভসুখান সিং গিলের দোষ নয়, সেই গোলটার ক্ষেত্রে আমি পুরো ডিফেন্সের দোষ দেবো। ডিফেন্স আনমার্ক প্লেয়ারকে ছেড়ে রাখছে, ডিফেন্স সামনের ম্যানটাকে ট্যাকেলও করতে চাইছে না। আরে রেফারি তো বাঁশি বাজায়নি, ফাউল দেবে কি হ্যান্ডবল দেবে না দেবে সেটা তো ম্যাটার করে না। তোমাকে বুঝতে হবে যে যতক্ষণ না রেফারি বাঁশি বাজাচ্ছে তুমি ততক্ষণ খেলাকে বন্ধ করতে পারো না। সেই জায়গায় ডিফেন্সিভ এত বড় ল্যাপস থাকলে কিন্তু একটা ম্যাচ জেতা খুবই টাফ হয়ে যায়। আর চার নম্বর পয়েন্ট হিসেবে আমি বলতে পারি যে eastbengal এর যে জিনিসটা আমার মনে হলো এনার্জির প্রবলেম। eastbengal যেন সেই এনার্জিটা পেলো না, যে একটা খেলতে গেলে যে একটা যে ফিটনেস এবং যে পরিমাণ এনার্জি দরকার সেই পরিমাণ এনার্জিটা আমি অতটা দেখতে পেলাম না। যে একটা বাড়তি তাগিদ থাকার কথা ছিল সেই প্লেয়ারদের মধ্যে কিছু কিছু প্লেয়ারের মধ্যে দেখতে পেলাম, নান্দা যেমন মাদি তালালের মধ্যেও বেশ কিছু ভালো আমি দেখেছি, কিন্তু বাদবাকি প্লেয়ারগুলোকে আমার খুব একটা ভালো লাগেনি আজকের ম্যাচে। তাই বলবো যে এই ফিটনেস এবং এনার্জির প্রবলেমটাও একটা eastbengal এর এই ম্যাচটা হারার একটা কারণ হিসেবে আমি চিহ্নিত করলাম। পাঁচ নাম্বার পয়েন্ট হিসেবে এই কমিউনিকেশান, প্লেয়ারদের মধ্যে ঠিক কমিউনিকেট হচ্ছে না, একটা প্লেয়ারের সঙ্গে আরেকটা প্লেয়ারের যে কমিউনিকেশানটা সেইটা ঠিকঠাক হচ্ছে না বলেই কিন্তু eastbengal ম্যাচের পর ম্যাচ হেরে যাচ্ছে। এটা আমি বলবো কার্লোস কুয়াদ্রাতের গেম প্ল্যান নিয়ে আমার প্রশ্ন আছে এবং eastbengal এর সেন্টার ফরওয়ার্ড দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে নিয়ে আমার প্রশ্ন আছে। এছাড়া আমার প্রশ্ন আছে eastbengal এর ডিফেন্স লাইন নিয়ে, আর প্রশ্ন আছে eastbengal এর গোলকিপিং পজিশান নিয়ে। এইটা থরলি প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর eastbengal কোচ কার্লোস কুয়াদ্রাত যতদিন আছে ততদিন তাকে কিন্তু খুঁজে বার করতে হবে, না হলে কিন্তু কার্লোস কুয়াদ্রাতের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।